হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ওকে মানে কি আর টিকটকে ওকে লিখে সার্চ করলে কি হবে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, বেশি কথা বলবো না, সরাসরি এখন চলে যাব টিকটকে। তো টিকটকে আসার পর আমি সার্চ অপশন থেকে ওকে লিখে সার্চ করব। তো ধরুন আমার এখানে ওকে লিখে সার্চ করা আছে। তো আপনি যদি ভিডিওতে ক্লিক করেন তাহলে কি হবে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখেন, ওকে লিখে সার্চ করার পর ওকে আপনি ওকে অনেকভাবে লিখতে পারবেন। তো টিকটকে আপনি যদি ওকে লিখে সার্চ করেন, মানে এখানে অসংখ্য খারাপ ভিডিও আসে, যেসব যেসব ভিডিও আপনি সবাইকে মিলে একসাথে দেখতে পারবেন না। নিচের দিকে গেলে অনেক আরও খারাপ ভিডিও আছে, আপনি ওকে লিখে সার্চ করবেন না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখেন ওকে লিখে সার্চ করলে দেখেন কি আসে, আপনারা দেখেন দেখেন অনেক কিছু আসে এখানে। তো আপনারা ওকে লিখে সার্চ না করাই ভালো। দেখেন আইডিগুলোর নাম দেখেন, আরও অসংখ্য কাহিনী আছে, এগুলো আপনাদেরকে এখানে বলা যাবে না। তো টিকটকে ওকে লিখে আপনারা সার্চ করার দরকার নেই, এখানে অসংখ্য নেগেটিভ ভিডিওগুলো আসে, এই জন্য টিকটকে ওকে না লিখে সার্চ করাই ভালো। তো বাংলাদেশের মানুষকে যেসব জিনিসই আবার না করা হয়, তারা আবার ওসব জিনিসই বেশি করে। আপনাকে যে কাজটা মানা করতে বলা হবে, আপনি কি করবেন, ওই ওই কাজটাই বেশি করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে ওকে লিখে সার্চ করলে কী আসতে পারে, ওকে লিখে সার্চ করলে আপনি কী দেখতে পাবেন সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।